হ্যাঁ, তা এই বোতলে যে কলের পানি নিয়েছে, এটা ফার্স্ট ক্লাস বোতল, পানিটা পান করা যাবে? ভুল বলে দিলেন। ডান হাতে ছিল তখন যাবে, বাঁ হাতে যাবে না। এর নাম হলো ইসলাম। ইসলাম যে আইন বলেছে ওই আইনকে সারা জীবন যে মেনে চলবে। ইসলাম আমাকে একটা আইন বলে দিয়েছে। যুবক সবাই খেয়াল করি, ইসলামের আইনকে পুঙ্খানুভাবে মানতে হবে। একটা ছোট কথা বলে দিই, একটা ছেলে একটা মেয়ে প্রেম করেছে, ভালোবাসা করেছে, লুকিয়ে গিয়ে বিয়ে করে নিয়েছে। চার মাস ছ মাস এক বছর আসেনি, লুকিয়ে থাকলো। দুই ফ্যামিলি মানেনি, দুই ফ্যামিলি বলছে কাটবো, নদীতে ভাসিয়ে দেবো, বেটি দিব না, ছেলে দিব না। বাপের বাপ, ছেলের বাপ বলছে ছেলে আমার দরকার নেই, ওকে কেটে ফেলে দিব। বেটির বাপ বলছে কেটে ফেলে দিব। যতই রাগ করুক, দু বছর পর দেখবেন বেটি জামাই মেয়ে ঘুরছে শ্বশুর। হয় কি হয় না? এটা হয়। তা এবার ওদের যে ইসলামের স্ট্রাকচারে বিয়ে হয়নি, কি করে যে বিয়ে হলো সারা পৃথিবী মানছে না। এবার ওরা যখন বাড়ি এলো দু বছর পর, মেয়ের বাপ বলছে ফরিদা আমার বেটি, মিজানুর আমার জামাই, মেনে নিয়েছে। মেয়ের মা মেনেছে, মেয়ের বাপ মেনেছে, মেয়ের চাচা মেনেছে, মেয়ের ফুফু মেনেছে, মেয়ের মামা মেনেছে, খালা মেনেছে, ফুল ফ্যামিলি মেনে নিয়েছে, ভাই বোন মেনে নিয়েছে। ঠিক ছেলের বাপ মিজানুর আমার ছেলে, ফরিদা আমার বৌমা, ছেলের বাপ মেনেছে, ছেলের মা মেনেছে, ছেলের মামা মেনেছে, ছেলের মামি মেনেছে, খালা মেনেছে, ছেলের ফুপি মেনেছে, ছেলের চাচা মেনেছে, ভাই বোনরা মেনে নিয়েছে। দুই ফ্যামিলি আনন্দে রয়েছে। আমাদের বেটি জামাই হয়ে গেল, যা ঘটেছিল ঘটেছিল। কিন্তু ইসলামকে জিজ্ঞেস করেন, ইসলাম ফরিদার মিজানুরকে তুমি কি ওদের স্বামী স্ত্রী বলবে? কোরআন বলছে আমি বলবো না, কোনদিন না। তারা জেনা করছে আর যারা সন্তান তৈরি করছে তাদেরকে আমি মানবো না। আমার নিজস্ব একটা আইন আছে, আমার আইনের মধ্যে যদি তারা বিয়ে করে তাহলে আমি মানবো। অর্থাৎ ইসলামের একটা নিজস্ব গণ্ডি আছে, আইন আছে, ওই আইনের আওতাভুক্ত নিজেকে থাকতে হবে। যে ইসলামের আইনের আওতাভুক্ত ওই বলবে কবরে আমার দ্বীন ইসলাম। মান নবী বা তোমার নবীকে, আমাকে যদি বলেন তোমার নবীকে, আমি এমনি করে হাত ধরে ছেড়ে দিয়ে বলবো দেখো আমার নবীকে, আমার নবী আমার সুন্নত, নবীর সুন্নত আছে, আমি নবীকে মানি, আমি নবীকে ভালোবাসি, আমি নবীর মতো করে চলি, নবীর মতো পেশাব করি, নবীর মতো পায়খানা করি, নবীজির মতো আমি শুই, নবীজির মতো আমি খাই, ডান হাতে খাই বাম হাতে খাই না। তার মানে আমার নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যুবক, যতগুলো যুবক আছে, খালি একবার ছোট করে বলছি, রাগ না করলে ভালো হয়। এই যে চুলটা চারিদিকে নাড়া, এখানে জুতোর বিরাট, এটা কোন নবীর সুন্নত?
এটা কোন নবীর সুন্নাত? আপনি ওই চুলটা এমনি করে লেড়ে দিয়ে বলবেন যেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছিলেন। একটা যুবক বলে, একটা যুবক বলে, কে বলবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? কে বলবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের বডিতে রাখতে পেরেছে? জি, অনেক কথা। খোরাইম বলে একটা ছেলে ছিল, ওর লম্বা চুল ছিল আর পায়ের নিচে টাকনুর নিচে কাপড় ছিল। আল্লাহ রসুল একদিন গল্প করছেন মসজিদে নববীতে যে মদিনাতে খোরাইম খুব ভালো, কিন্তু আর দুটো কাজ খুব খারাপ, লম্বা পায়ের টাকনুর নিচে কাপড় থাকে, মাথার পেছন দিকে চুল থাকে। খোরাইম যখন এটা শুনলো আমার রসুল এই দুটাতে নারাজ হয়েছে, চুলকে চাকু করে কেটে ফেলে দিয়েছিল, পায়ের নিচে কাপড়কে ছেঁটে ফেলে দিয়েছিল। আমি গোটা পশ্চিমবঙ্গের কথা বলছি না, গোটা বীরভূমের কথা বলছি না, নলহাটি থানার কথা বলছি না, ভেলিয়ান গোটা গাঁয়ের কথা বলবো না, এইখানে যতগুলো যুবক বসে আছেন, আপনি একবার আপনাকে টেস্ট করেন, আপনি নবীর উম্মত না আপনাকে কোন নবী ওটা দিয়ে গেছে। টাকনুর নিচে আপনার কাপড় কেন আর আপনার মাথার চুল কেন? এই লোক জবাব দিতে পারবে না। কিন্তু যে লোকটা সুন্নত মেনে নিয়েছে, রসুলের খাওয়া উঠা বসা, ও বলবে আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে জোরে বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে শুনে নেন, মা আল্লাহ আল্লাহ তাআলা কবরে এই তিনটে প্রশ্নের উত্তর ওই দিতে পারবে যে চিরদিন আল্লাহকে উপরে তর্পণ করে চলবে। দ্বিতীয় উত্তরটা যে দিতে পারবে, যে ইসলামের উপরে নিয়ে জীবন কাটাবে আর যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ মনে করবে, তার উত্তর সে দিতে পারবে। শুধু একটা কথা আপনাদেরকে বলবো, এতগুলি লোক বসে আছেন, আজকের বক্তব্য শেষ অংশটুকু বলবো, কিন্তু তার আগে একটা কথা বলবো। কোন আল্লাহর গোলাম আছেন আজকে যে আমার বায়ানটা শুনছেন বা আরো আলেম এসেছে কেন এই মাদ্রাসাটার বদৌলতে? আমি কোনো ভার্সিটিতে পড়ে মৌলানা হয়নি, মাদ্রাসা থেকে হয়েছি। আর এই মাদ্রাসা কালেকশনের জন্য যে আমাকে চিঠি দিয়েছে, এটা কি অন্যায় করেছে? না। আজ মাদ্রাসা আছে বলে আলেম ওলামা পৃথিবীতে দেখতে পেয়েছেন, আর মাদ্রাসা আছে বলে এত আলেম ওলামা আছে। আর মাদ্রাসা করা আগেই ধরেছে কেন? যাতে করে আলেম ওলামা না থাকে। তাই আপনাদের কাছে আমার আবেদন, কোন আল্লাহর গোলাম আছেন, আমি পাঁচ সাত মিনিট আছি, আমি ছেড়ে চলে যাব। কোন আল্লাহর গোলাম আছেন কি পাঁচ হাজার দু হাজার দেনেওয়ালা? আচ্ছা, আপনাদের যারা চাদর নিয়েছে আমি যেটা বলেছি, আমার তরফ থেকে একবার চাদর যাচ্ছে ভাই, হাত দুটো ধরে বলছি, আল্লাহর গোলাম রসুলের উম্মত এই নূর মোহাম্মদ অধমটাকে আপনারা ভালোবাসেন, আমি জানি অত্র এলাকার লোক ভালোবাসে, যে যা পারবেন আল্লাহ রাস্তার চাদর দেবেন, কিন্তু দু হাজার পাঁচ হাজার দেড় আছেন, আরো দুটো চাদর দাও, এই আরো দুটো চাদর দাও না, ভিতরে দিয়ে দাও চাদর। জি।
হ্যাঁ, আর আর ছেলে বলো, দুটা চাদর তিনটে চাদর যাও আল্লাহর রাস্তায়। কেউ আছে না না গোলাম রসুলের সবাই টাকা রেডি করলেন, পকেট থেকে বের করে। আপনারা এই বাবু এইদিকে চলে এসো, ক্যামেরার দিকে, ওইদিকে একটা চাদর দেন, যার কাছে যা আছে দেন, আল্লাহর রাস্তায় দেন। মাদ্রাসাটা আছে বলি আজকে কোরআনের তালিম আছে, আলেম ওলামার চেহারা দেখতে পেয়েছেন। আজকে যে দুটি কথা বললাম দেখেন, কত বিয়েই হয়নি তো শাশুড়ির নামে কে দিলে? উমা, শাশুড়ির নামে দাদা নেই কত? দু হাজার টাকা। আর তোমার কার নামে? শাশুড়ি হবে ওর নামে? তাহলে বিটি দেওয়া লেগে তোমার ছটফট করে উঠেছে। দেখ, এই দু হাজার টাকা দিয়েছে, তাহলে এক হাজার টাকা দিয়েছে, তিন হাজার হলো। আর কেউ আছেন আল্লাহর গোলাম? আর কেউ আছেন আল্লাহর গোলাম? কেউ আছেন? চটচট করে দেন, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, দেন চট করে দেন। চাদর নেই যারা বাবা এইদিকে একটা চাদর দাও, মাশাআল্লাহ। আরে মাদ্রাসা আছে বলি আজকে আমাদের দিন ঠিক আছে, ইসলাম ঠিক আছে। মাদ্রাসা না থাকলে কি দিয়ে দেখাবেন? আর টাকা দিবেন তো মাদ্রাসাতে দেন। আজও মুসলিমরা বিশ্বকে দেখিয়ে দিয়েছে, পশ্চিমবঙ্গে এতগুলো মাদ্রাসা টুকরো টুকরো চাঁদা দিয়ে চলছে, কোনো সরকারি সাহায্য নেই। অতএব আল্লাহ আমাদেরকে এই উদার দিনটা রেখে দিয়েছে। আল্লাহ রাস্তায় তিনজন তিন দিকে হয়ে যাওয়া, একসঙ্গে গোল হয়ে গেলে হবে না। আর কেউ আছেন আল্লাহর গোলাম? আর দু মিনিট আছে আপনাদের সামনে, আমি কথা বলি, কালেকশনটা চলুক। পাঁচ হাজার, দু হাজার, এক হাজার দিন। আহা, মমতাজ বেগম মৃত্যু বাপের নামে এক হাজার টাকা দান করেছেন, মাশাআল্লাহ। এই যে আফজাল আমার আগে কালেকশন করছিল, কত ছন্দ জোয়ার পেটে আছে আল্লাহ জানে, একটি করে আমি ছন্দ করতে পারি না ভাই। অতএব দোয়া করছি আল্লাহ মমতাজ বেগমের আব্বাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, গুনাহকে মাফ করুন। উনি দান করেছেন, ওনাকেও আল্লাহ বাপের সঙ্গে কিয়ামতের মাঠে দিদার করুন এবং জান্নাতুল ফেরদৌস নসিব করুন। না কিয়ামতের দিনে রসুলের হাতে পানি পান করার তৌফিক দান করুন যারা দান করছেন তাদেরকেও। আমি আজকে টোটাল বক্তব্যটা আপনার সামনে তুলে ধরছি। এটা বিশেষ একটা বক্তব্য সব জায়গায় রাখছি, সেটা হচ্ছে আমরা রেডি আছি যে কোনো সময় ইনশাআল্লাহ দিন কায়েম হবেই। দিন সমূলে মুসলিমকে ধ্বংস করতে পারবে না, রসুল বলে গেছেন। অতএব আমরা রেডি আছি। এটা আমার প্রথম ছিল আপনাদেরকে বার্তা পৌঁছিয়ে দেওয়া। দ্বিতীয় আজকের বক্তব্যের বিষয় ছিল কবর। কবর একটা এমন জায়গা যেখানে সবাইকে যেতে হবে। সব থেকে কম সময় কবরে থাকবে ইসলামের আইনের ভিতরে। আর উত্তর ওই দিতে পারবে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতগুলোকে নিজের জিন্দেগিতে বাস্তবায়ন করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে শোনা বলার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আর কে আছেন ভাই আমার? দেন, চটচট করে দেন। ওই যে যারা দাঁড়িয়ে আছে ওদের কাছে দিয়ে যাবে বাবা চাদরগুলো। আল্লাহ যারা দান করছেন তাদের দানগুলোকে কবুল করে নেন। আল্লাহ যারা দান এর আগে করেছেন এরপরে যারা করবেন তাদের দানকে কবুল করে নেন এবং হায়াতে তৈয়বা দান করুন। দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলা দুনিয়ায় হাসানা দান করেন, আখিরাতে হাসানা দান করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা মাদ্রাসার জন্য যারা দিতে রয়েছে তাদের দিলের ভিতরে মাদ্রাসার মহব্বত করে দেন। কিয়ামতের দিনে রসুলের হাতে পানি পান করার তৌফিক দান করুন এবং মুর্শিদাতে পার করে দিয়ে আল্লাহ জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।